হয়েছে মাসি ঘটনা কোন তো?
তো কালকে রাত্রেবেলা পূজা দেওয়ার পরে দিয়ে ওই আমরা তো সবাই গেছি গা বাড়িতে। তখন সকালবেলা যে সময় আইসি মন্দিরের দরজা খুললা মন্দিরে কাজ করুম, তখন আইয়া দেখি মন্দিরের তালা ভাঙ্গা পড়ে রয়েছে নিচে। তখন তালা ভাঙ্গা পড়ে রয়েছে, তখন আশেপাশে সবাই আমি ডাক দিচ্ছি যে আয়া দেখা যাও মন্দিরের তালা ভাঙা। তখন আয়া দিয়ে মন্দিরের ঢুকিয়া দিয়ে ঘরের কোনো জিনিসই নেই মন্দিরে।
কি কি চুরি হয়েছে?
ওই তো প্রণামী বাস্কর মধ্যে আমরা যে বছর বছর কীর্তন করি বা মন্দিরে প্রণামী বাক্সটা থাকে, সবাই দিয়া যায়। আট নয় হাজার টাকা আছিল, টাকাটা লক ভেঙ্গা নিয়ে গেছে। আর ঘরের মধ্যে দুইটা কলসি আছিল ঠাকুরের কলসি, পঞ্চপ্রদীপ, তারপরে দিয়া এই কাশি ঘন্টা, চরণের ভিতর বাড়ি, এটা সব নিয়ে গেছে।
আশি ঘন্টা
কি মন্দির এটা?
এটা কালী মন্দির,
এটা কোন জায়গা?
এটা নিউ রাম ঠাকুর সংঘ, বিবেকনগর।
পুলিশ আইছিল নি?
হ্যাঁ, পুলিশ আইছিল, পুলিশ আইছে, আয়া দেখে দেখে লিখে টেখে নিছে।
কি কইছে পুলিশে? এই প্রথম চুরি হয়েছে?
সব তারা চেষ্টা করছে না। এর আগে আমরা এই কালী মন্দিরে এই ঘরটা নিয়ে গেছিল দিনের বেলা।
আচ্ছা,
তাই না এই বয়স্ক লোক, তাই না ঠাকুরের কাজ টাজ সকালে কাজ টাজ কইরা তাই না জল আনতে গেছিল, তালাটা খোলা আছিল। তখন আয়া দিয়ে ঘরটা নিছে না। তখন আমরা যখন তখন আমরা খবর পাইয়া এটা তদন্ত কইরা ঘরটা বাইর করে আনছি। ঘরটা নিয়ে ভাঙাচোরা দোকানে বিক্রি করে লাইছিল। তখন আমরা ক্লাবের সদস্যরা ভাইয়েরা সবাই গেছে একজুট হইয়া হইয়া ভাঙাচোরা দোকানে যেই ছেলেটা নিছিল ছেলেটারে তদন্ত করে বাইর করা হয়েছে। বাইর করার পরে দিয়ে
কত টাকা আছিল?
আট নয় হাজার টাকা হইব, এটা তো আমরা গণা নাই।
এখন এলাকাবাসী
আমরা তিন বছরের টাকা আমরা ভাবছি পাঁচ বছর পরে এটা খুলুম। আমরা
এখন এলাকাবাসী হিসেবে আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি এটা প্রতিবাদ করণ করতে হইব যে এটা কোন জায়গায় গেছে, এটা খবর খবর করে এটা আমরা মন্দিরের নামে জিনিসটা এটা বাইর করতে হইব। এই এইভাবে যাতে কোনো মন্দিরে এরকম চুরি না হয়, আমরা এটাই চাই।
কারোর প্রতি কি সন্দেহ আছে?
এরকম তো একবার তো যে নিছিল হেরে তো আমরা ধরছি, ওখানে হের প্রতি সন্দেহ একদিকে আছে, একবার জন হ্যাঁ চুরি করছে, দ্বিতীয়বার আবার করতে পারে,
হুম,
লোক লইয়া একলা করছে না, এটা এটা একটা সাহস।
লুক নিয়ে করতে পারে, এটাও তো সন্দেহ থাকতে পারে, কেন হ্যাঁ তো চুর।
হ্যাঁ, অন্য চুরিটা কমে, হ্যাঁ একলা করত না।
পুলিশের কাছে নাম কইছেন?
না, আমরা নাম কইছি না পুলিশের কাছে, আমরা একজন কাঁঠাল তুলি
এবং এবং জিনিসটির ভিতরে ক্লাবের নাম লেখানো আছে, কোনো দোকানে যেন পাই বেচতে গেলে যেন।
কোনো, আর আমরা জিনিসটির মধ্যে কাশি ঘন্টা এগুলির মধ্যে আমরা নিউ রামটা সঙ্গ খুদাই করে আনছি দোকান থেকে।
তাদের নাম।
আমি নিজেই দোকান থেকে এটি কিনে আনছি, আইনা খুদাই করে করে আনছি। সবগুলির মধ্যে নাম খুদাই করা আছে, একমাত্র কলসিটি, যে কলসিটির মধ্যে নাম খুদাই করছিলাম না।
কি নাম আপনার?
ইন্দ্র সূত্রধর।
আপনি এই মন্দিরে পূজা দেন?
আমি যে আমার জাল আছে তাই দুজনে মিললেতে।
আচ্ছা, কি দেখছেন আজকে এসরা মন্দিরে?
মন্দিরে দেখছি তালাটা তালাটা পড়ে রয়েছে আর তালাটা পাই না। এরপরে যাই একটু পরে আবার তালাটা পাইছি, কালাটা এখানে পাইছি। পাই ওই আমার শরীর কাঁপতেছে, আমার বোনের গানছি বোন দেখা যা আইছে।
কালকে কে তালা দিছিল?
ওই আমার বইনে দিছে, কালা আমার বইনে পূজা দিছে।
তালা দেওয়ানোর সময় সব ঠিক আছিল?
হ।
আর আজকে দেখছেন
হ, আর যাই দেখছি তালাটা কেন আর এই কালাটা খুলে দিছে। কালাটা দিক করে আমি আমার বোনের গাড়ি আনছি দেখাইয়া মন্দিরে তালা দিয়ে ভাঙা।
কি কি নিছে চোরেরা?
চুরেরা নিচে দুইটা কলসি নিচে, এই ধূপবাতি নিচে, তেহা নিচে,
আশি ঘন্টা
কাশি গন্ডা নিচে
পঞ্চপ্রদীপ
অন্তত
নিচে।
মানে কাঁসা, তামা কাঁসা তো অনেক জিনিস।
স্বর্ণের বাদী
আর কোনোদিন এই মন্দিরে চুরি হয়েছে নি না এই প্রথম?
একদিন হইছে দরজ পাই হেলাইছে একটা কলসি ওই মন্দিরের ঘরটা নিচে।
প্রণামী বাক্স টাকা নিচে আট নয় হাজার টাকা,
আবার এই তেহ আলগা তেহ নিচে।
আট নয় হাজার টাকা
হ।
প্রণাম বস্ত্র।
প্রণামী বাক্সর বাইঙ্গা।
ঠিক আছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।